আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি সবাই ভালো আছেন। আজ 25শে জুন 2025 বুধবার ছিল। ভিডিও শুরু করার আগে স্ক্রিনে দেখতে পাচ্ছেন শেয়ার বাজার প্রতিদিন থেকে SMS alert পেতে চাইলে রবি অথবা এয়ারটেল থেকে স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করবেন। এতে করে প্রতিদিন ট্রেড আওয়ারে SMS পাবেন। বিভিন্ন ধরনের স্টক নিয়ে SMS দেওয়া হয়, বাই এবং সেল SMS দেওয়া হয়। সো আপনারা যারা অ্যাক্টিভ করতে চান অ্যাক্টিভ করতে পারেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। ওকে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন লাইফ সেক্টর। লাইফ সেক্টর স্ক্রিনে রাখার মূল উদ্দেশ্য হচ্ছে একজন ভাইয়া আজকে দুদিন ধরেই জানতে চেয়েছিলেন যে গত দুদিন ধরে যে লাইফ সেক্টর নিয়ে যেন একটু আলোচনা করা হয়, স্পেশালি ডেল্টা লাইফ ওনার আছে, উনি একটু জানতে চাচ্ছিলেন। তো আমি বলেছিলাম যে আমি ভিডিও করবো এটা নিয়ে। সো সর্বপ্রথম ওনাকে এক মিনিটের মধ্যে একটু উত্তর দিয়ে দিই, তারপর আমরা মূল ভিডিওতে ফিরে যাই। ডেল্টা লাইফ নিয়ে আলোচনা করবো, তার আগে আমরা লাইফ সেক্টরটা একটু দেখি। দেখেন লাইফ সেক্টর কিন্তু অনেক দিন পর আজকে একটা ভালো ভলিউম পেয়েছে। আমরা যদি দেখি সেই 13 এপ্রিলের পরে আজকে হাইয়েস্ট ভলিউম করেছে life sector. So very good sign. এখান থেকে লাইফ সেক্টর একটা মুভমেন্টে চলে যাবে, যেহেতু ক্যান্ডেলটা অনেক সুন্দর ভলিউম হয়েছে, ইনশাল্লাহ স্লোলি যাবে। তবে মোটামুটি 50.13 এইটা ব্রেকআউট করতে হবে, তাহলে কিন্তু মোটামুটি 53-54-র দিকে লাইফ সেক্টর চলে যাবে এবং টানা কিছুদিন ভালো করতে পারে। হ্যাঁ, যেহেতু স্মার্ট মানি ঢুকে গেছে আজকে, ইনশাল্লাহ সময় নেবে না। আর ডেল্টা লাইফ আজকে দারুণ ভলিউম করেছে, দারুণ ক্যান্ডেল, যেটা আমি ওনাকে অলরেডি কমেন্টে বলেছি যে 66 টাকা 90 পয়সা বা 67 টাকা ভাঙতে হবে। এটা যদি ভাঙতে পারে তাহলে কিন্তু আবার 73, 74 চলে যাবে। এখন আগামীকাল এটা ভাঙতে পারে কিনা বা রবিবার ভাঙে সেটা দেখার বিষয়। অবশ্যই 67 টাকা ব্রেকআউট করতে হবে। ব্রেকআউট করতে পারলে কিন্তু মোটামুটি এখান থেকে ভালো একটা গ্যাপ পাওয়া যাবে। প্রথমে 72, পরে হচ্ছে 76, 77। আর ওভারঅল সবগুলোই আজকে একটু একটু করে ভালো করেছে লাইফ সেক্টর থেকে। তবে আশানুরূপ ভালো করতে হলে তাকে অবশ্যই আরও বড় ভলিউম করতে হবে, টোটাল লাইফ সেক্টর লিড দিতে হবে। এরপর বুঝবো যে তারা কত দূর যাবে, ঠিক আছে। তবে যেহেতু স্মার্ট মানি ঢুকে গেছে, ইনশাল্লাহ খুব একটা সময় নেবে না। আর SMS অ্যালার্টে আজকে দুটো SMS দিয়েছিলাম। একটা SMS ছিল হচ্ছে স্টাইল ক্রাফট বাই করতে বলেছিলাম, আরেকটা হচ্ছে S Alam steel buy করতে, S Alam cold storage buy করতে বলেছিলাম। সেটা হচ্ছে একদম লাস্ট মুহূর্তে বলেছিলাম 20 টাকা 20 পয়সা বাই করতে বলেছিলাম। বাই করার কারণ হচ্ছে কি, আজকে লাস্টে মোটামুটি এটা ভালো অবস্থায় চলে গিয়েছিল। মোটামুটি যেটা দেখলাম যে খুব সুন্দরভাবে ভলিউম করেছে, ক্যান্ডেলটা সুন্দর ছিল, সেখান থেকে একটা মুভমেন্ট আশা করতে পারি। একদম না গেলেও শেয়ারটা 22 টাকা 80 পয়সা যাবে। সো মোটামুটি 10% থেকে 12%-এর একটা গ্যাপ ইনশাল্লাহ এই স্টকটা দিবে। এজন্য লাস্ট মুহূর্তে দিয়েছি, হয়তো অনেকে কিনতে পেরেছেন, যারা কিনতে পেরেছেন ভালো, যারা কিনতে পারেন না তারা আবার চেষ্টা করবেন আগামীকাল 20 টাকা 20 পয়সা বা 20 টাকা 30 পয়সার ভিতরে, এর উপর বেড়ে গেলে যাওয়ার দরকার নাই, কেনার দরকার নাই। মোটামুটি 20 30 20 20 এইখানে যদি পান নিতে পারেন, আদারওয়াইজ কোনো দরকার নাই, বেড়ে গেলে দরকার নেই। আর যারা আজকে কিনতে পেরেছেন তারা মোটামুটি ম্যাচিউরে 22 বা 22.80-র আশেপাশে প্রফিট নিতে পারেন। ওকে, আর স্টাইল কাপ সমস্যা নেই, স্টাইল কাপটা ইনশাল্লাহ 67 68 যেতে পারে শর্টলি। এখন আজকের বাজার অনেক ভালো দেখেছি, সূচক অনেক বেশি বেড়েছে, যদিও আশানুরূপ স্টকের দাম বাড়েনি, 50 পয়েন্ট প্লাস ছিল, 413 কোটি লেনদেন হয়েছে, 293টির দাম বেড়েছে, 44টি কমেছে। এখন আজকে ফুড সেক্টরটা সবচেয়ে ভালো ছিল, লেনদেনের দিক থেকে ফুড সেক্টরটা বেশি ভালো করেছে, তারপর ফার্মা, তারপর ব্যাংক, আর গেইনার দিক থেকে ভালো ছিল textile engineering, pharma and chemical. এখন আমরা একটু সূচক দেখি, সূচকের অবস্থা কী ছিল। সূচক লেনদেন যেহেতু বেড়েছে, ক্যান্ডেলটা অনেক সুন্দর, তবে প্রবলেম হচ্ছে রেজিস্ট্যান্টের কাছে চলে আসছে। আপাতত একটা স্ট্রং রেজিস্ট্যান্ট হচ্ছে 4800। সো 4800 ব্রেকআউট করতে পারলে কিন্তু আরও 150 থেকে 200 পয়েন্ট ইজিলি বাড়তে পারবে। যেহেতু লেনদেন বাড়তেছে, I hope 4800 ইনশাল্লাহ ভেঙে ফেলতে পারবে। তো এটা আগামীকালে বোঝা যাবে 4800-তে গিয়ে সে কী করে, ভাঙে না পড়ে যায়, সেটা আগামীকাল আমরা দেখবো ইনশাল্লাহ। আপাতত বাজারের অবস্থা খুবই ভালো। তবে এর ভিতরে যেটা দেখলাম আজকে লোপেটগুলো বেশি ভালো করেছে, বেশিরভাগই আজকে লোপেট আপনারা দেখেছেন প্রথমে ভালো করেছে, এরপরে আবার ফার্মা সেক্টরটা লাস্টে আরও বেশি ভালো করেছে। আইবিপি যাদের আছে তারা চাইলে 13.30-এ প্রফিট নিতে পারেন, 13.30 স্ট্রং রেজিস্ট্যান্ট। তারপরে এডিএনটা আজকে ঘুরেছে, এডিএনের রেজিস্ট্যান্ট হচ্ছে এইখানে দেখেন, এই যে একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে 73 তার রেজিস্ট্যান্ট। তারপর সেন্ট্রাল ফার্মা, আসলে আজকে ছোটো ছোটো কিছু জেট ঘুরেছে, আজকে অনেকগুলো ছোটো ছোটো জেট ভালো করেছে। সিলভারটা আজকে ভালো করেছে, এখন সিলভার রেজিস্ট্যান্ট হচ্ছে 12 টাকা 40 পয়সা। ওকে, মাঝখান দিয়ে একটা কথা বলি, অনেকে আমাকে বলেন যে ভাই বাড়ার পর আপনি আলোচনা করেন, আগে কেন আলোচনা করেন না? দেখেন আমার প্রতিদিনের যেহেতু বাজার নিয়ে আলোচনা করি, প্রতিদিন কোন স্টকগুলো ভালো করেছে, কোনগুলো ভলিউম পেয়েছে, কোনগুলো রেজিস্ট্যান্টের কাছে আছে, কোনগুলো সাপোর্ট প্রাইস আছে, এগুলো নিয়ে আলোচনা করার জন্য আমি ভিডিও করি, ঠিক আছে? আমি ভিডিও এই জন্য করি না যে আমি কম দামে থাকতে আপনাদেরকে বলবো আপনারা কিনবেন, তারপরে বাড়বে, তারপর আপনারা সেল করবেন, এটা আমার উদ্দেশ্য না, ঠিক আছে? ডিরেক্টলি কোনো স্টক সাজেস্ট করা যায় না, সাজেস্ট করা উচিত না। তারপরেও আমি সাপোর্ট রেজিস্ট্যান্ট দেখে যদি ভালো মনে হয় আমি হয়তো দু একটা বলে থাকি, তবে এটা উচিত না, ঠিক আছে? তো এটা কেউ নেগেটিভলি নেবেন না। আমার যেহেতু প্রতিদিন ভিডিও করি, আমি এই জন্য প্রতিদিন যে যে স্টকগুলো ভালো করেছে, অনেক স্টকই তো আপনাদের হাতে আছে যেগুলো আজকে ভালো করেছে, তার মধ্যে ধরেন সাপোজ বঙ্গজ অনেকের কাছে আছে, এখন বঙ্গজ আসলে তারা কি সেল করবে না কি করবে, হ্যাঁ এটা জিজ্ঞেস করেন আমাকে। তো বঙ্গজ নিয়ে যেটা আমার বলা দরকার সেটা আমি যেটা বলবো, ধরেন তার রেজিস্ট্যান্ট হচ্ছে 98 থেকে 100 টাকা, সো এখানে গেলে আপনার প্রফিট নেবেন, এই জন্যই আমি ভিডিওটা করে থাকি। কখন কোথায় প্রফিট নেবেন, হ্যাঁ তারপর সাপোর্ট কোথায়, এগুলো বলার জন্য আমার ভিডিও করা। তো এখানে আমাকে অনেকেই কিন্তু বলে থাকেন যে ভাই যখন যেটা পারে সেটা নিয়ে আপনি আলোচনা করেন। আমার কাজই হচ্ছে টপ 10 বা টপ 20 নিয়ে আলোচনা করা। আমি কিন্তু ভিডিও যখন আমি মেক করব এর আগেই কিন্তু আমার কথা ছিল যে আমি টপ 20 নিয়ে আলোচনা করব, আপনাদের কিছু কমেন্ট নিয়ে আলোচনা করব, ইভেন নিউজ পেপারেও যদি কোনো নিউজ থাকে সেটা নিয়ে আলোচনা করব। আজকে নিউজ পেপারে স্পেশাল নিউজটা ছিল হচ্ছে যে চীনের সাথে লিগেসি ফুটওয়্যারের একটা চুক্তি হয়েছে। সো এই নিউজে লিগেসি ফুটওয়্যার হয়তো আগামীকাল হল্ট হয়ে যেতে পারে, কেমন? তো নিউজ পেপারে আসলে এর বাইরে তেমন কিছু নেই। আর মিউচুয়াল ফান্ড ভালো করবে বা ভালো করার কথা, মিউচুয়াল ফান্ড হচ্ছে বাজারের একটা শক্তিশালী স্তম্ভ, এটা বিএসইসি চেয়ারম্যান বলেছে। তো এটা দুদিন পরপরই নিউজ শোনা যায় মিউচুয়াল ফান্ড নিয়ে কথা বলে, যদিও খুব পজিটিভ কোনো কথা না এটা। ওকে, তো যেটা বলছিলাম যে সিলভা ফার্মা মোটামুটি রেজিস্ট্যান্ট হচ্ছে এখানে 12.30-এর আশেপাশে। তারপর সিবিআই আজকে অনেক ভালো করেছে। এখন সিবিআর স্ট্রং রেজিস্ট্যান্ট হচ্ছে এখানে 138 টাকা। এখানে যদি আপনারা চান প্রফিট নিতে পারেন, এরপর আবার যখন কমবে তখন আবার বাই করবেন। তারপর হচ্ছে এখানে কপারটেক আজকে ব্রেকআউট করেছে, দারুণ ভলিউম ছিল। নেক্সট হচ্ছে দুইটা রেজিস্ট্যান্ট, একটা হচ্ছে 20 টাকা 40 পয়সা, একটা হচ্ছে 21 টাকা 20 পয়সা। আর রহিমা ফুড আজকে আরও ভালো করা দরকার ছিল, রেজিস্ট্যান্ট টাচ করেছে। দেখেন তার রেজিস্ট্যান্ট ছিল 87 টাকা 60 পয়সা, এটা সে আজকে ব্রেকআউট করতে পারেনি। সে হয়তো আগামীকাল স্লো হয়ে যেতে পারে প্রথমে, পরে হয়তো লাস্টে ঘুরলেও ঘুরতে পারে, বাট এটা আনসার্টেন। এফএক্স ফুড যদি কারো থেকে থাকে আপনার জন্য সাজেশন হচ্ছে আপাতত হোল্ড করতে পারেন, 214 টাকা রেসিস্ট্যান্ট। ওকে, এখন দু একটা স্টক নিয়ে আলোচনা করি যেগুলো আমাদের হোল্ডিংয়ে আছে বা যেগুলো আপনারা হোল্ডিং করে রেখেছেন। সেটা হচ্ছে ফুয়াং ফুড, আপনাদের অনেকেরই হোল্ডিং আছে। ফুয়াং ফুড নিয়ে জানতে চাচ্ছেন, ফুয়াং সিরামিক নিয়ে জানতে চাচ্ছেন। যদিও ফুয়াং সিরামিক আজকে বাই করেছি আমরা 12.50-এ। ফুয়াং ফুড যেটা করতে হবে, তার স্ট্রং রেজিস্ট্যান্ট 15-20, এটা ভাঙতে হবে। এটা যদি ব্রেকআউট করে ফেলতে পারে তাহলে কিন্তু মোটামুটি 18, 18.5 যাবে। তবে আপাতত আজকের ক্যান্ডেলটা খুব সুন্দর, ভলিউম খুবই ভালো। আগামীকাল একটা বড় কিছু করে ফেলতে হবে। আগামীকাল যদি আবার স্লো হয়ে যায় তাহলে কিন্তু আবার সমস্যা, তাকে আগামীকাল অবশ্যই ভালো করতে হবে। তারপর হচ্ছে ফুয়াং সিরামিক আজকের ক্যান্ডেল একদম 10-এ 10 দেওয়ার মতো, খুবই সুন্দর, ভলিউমটা অ্যাজ ইউজুয়াল। আগামীকাল বড় ভলিউম নিয়ে টান দিতে হবে। আপাতত যদি আমরা রেজিস্ট্যান্ট দেখি, তার একটা রেজিস্ট্যান্ট 12.90, আর একটা রেজিস্ট্যান্ট হচ্ছে 13.30। আর স্ট্রং রেজিস্ট্যান্ট যদি টোটাল ওভারঅল আলোচনা করি সেটা হচ্ছে 13.50, ঠিক আছে? সো আশা করি 13.50-এ স্লোলি যাবে, একদিন দুদিন যদিও লাগে তারপরও সে 13.50 ইনশাল্লাহ যাবে। তারপর হচ্ছে বিচ নিয়ে আলোচনা করি। বিচ হচ্ছে আজকে একটু ভলিউম ড্রপ করেছে, বাট ক্যান্ডেলটা খুবই সুন্দর দোজি ক্যান্ডেল করেছে। I think আগামীকাল একটা বড় মুভমেন্ট চলে আসতে পারে। তবে যেটা করতে হবে, আমি বারবার বলেছি বিস্তি 47 টাকা ব্রেকআউট করতে হবে। 47 ব্রেকআউট করতে পারলে কিন্তু মোটামুটি এইটা নিয়ে আবার 53, 54 যাবে, তারপর হচ্ছে 61, 62।
সো এখনও অনেকেই কমেন্ট করেছেন গত ভিডিওতে, আমি হয়তো তাদের উত্তর দিতে পারিনি, আমি ইনশাল্লাহ সময় সুযোগ করে দিব, অনেকে দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি যখনই সময় পাবো আপনাদেরটা দিয়ে দিব। সো এখনও এই ভিডিওতে যারা অনেক কিছু জানতে চাচ্ছেন, অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে, আপনারা আলোচনা করবেন, লিখবেন, আমি চেষ্টা করব অ্যান্সার করে দিতে। আর আরেকটা অনুরোধ, অনেকেই আমার এখানে যারা আছেন সাবস্ক্রাইবার, তারা কিন্তু অনেকে অ্যানালিসিস জানেন। সো আপনারাও কারোর প্রশ্নের উত্তর যদি আপনাদের দিতে ইচ্ছে করে আপনারা দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, ধরেন আপনি একটা প্রশ্নের উত্তর জানেন, সেটা কেউ যদি অন্য কেউ কমেন্ট করে থাকে, আপনি যদি তার উত্তরটা জানেন, আপনি সেই উত্তরটা দিয়ে দিবেন, এতে করে সে উপকৃত হবে, ঠিক আছে? আমি হয়তো ব্যস্ততার কারণে সবগুলো কমেন্টের উত্তর দিতে পারি না। সো এটা হচ্ছে একটা বিশেষ অনুরোধ। যারা অ্যানালিস্ট আছেন, সাপোর্ট রেজিস্ট্যান্স ভালো বোঝেন, চার্ট ভালো বোঝেন, তারা চাইলে যে কোনো প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারবেন, কেমন? আমি তারও খুশি হব এবং প্রয়োজনে আপনাদের সাথে যোগাযোগ করে আরও কথা বলার চেষ্টা করব, কারণ আমারও যদি একজন হেল্পিং হ্যান্ড থাকে আমারও একটু উপকার হয়। সো বিচ কিন্তু ক্লিয়ারলি এখান থেকে ভালো করার কথা, কারণ দেখেন মোটামুটি সে 41 বা 40-এর আশেপাশে এসে কিন্তু এখান থেকে 10 থেকে 12% বা 15%-এর মতো প্রাইস বেড়েছে। এরপর এখানে